মাছগুলা এত সুন্দর লাগতেছে এখানে দেখতে, কি পরিমাণ মাছের বাচ্চা হইছে। তোরা যদি চিল্লাস মানুষ আমার কথা শুনবে নাকি তোদের কথা শুনবে? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আপনাদেরকে যে আমি বলছিলাম যে আমার পাখি কলোনিতে যে আমি একটা মাছের ছোট চারি বসাইছি, সেটা এত সুন্দর হয়েছে দেখতে, তো সেটাই আজকে নিয়ে একটু ডিটেল ভিডিও বানাবো যে সেটা দেখতে কেমন হইলো। এই যে দেখেন, তো আমি হাতে অল্প করে কিছু খাবার নিয়ে আসছি মাছদের জন্য। আমাদের ট্যাঙ্ক থেকে বড় বড় কিছু প্লাটি যে আমরা ধরে এখানে দিলাম, আপনারা দেখছিলেন, তো সেই প্লাটিগুলা কিন্তু আছে, প্লাস আগের প্লাটিগুলাও বাচ্চা দিছে। এই চারিটা বসানো ভিডিওটা আপনারা সকলেই দেখছিলেন, অনেক মানুষ দেখছেন। এইটা আমরা কালার করে দিছিলাম সাদা কালার, কিন্তু আমি আগে খাবারটা দেই তারপর আস্তে আস্তে কথা বলি। এই তোরা আমার ঘাড়ের উপরে বসে কেন চিল্লাইতেছিস? তোরা যদি চিল্লাস মানুষ আমার কথা শুনবে নাকি তোদের কথা শুনবে? দেখছেন কি অবস্থা? তো যাই হোক, তো এই চারিটা ন্যাচারালি এখন এত সুন্দর হইছে, আমি একটু দূর থেকে ভিউটা দেখাই আপনাদেরকে। আমার এই যে সুন্দর একটা ওপেন এভিয়ারি পাখিদের, এই যে এটা কিন্তু আপনারা সকলেই দেখছেন অলরেডি। আমার ঘাড়েই সব পাখিগুলা, আর ভেতরে এখানে পাখি এখন কম দেখা যাচ্ছে। এত সুন্দর একটা ওপেন এভিয়ারির সাথে চারিটা যখন ন্যাচারালি একটা কালার হইছে, এটা দেখতে খালি চোখে এত সুন্দর লাগতেছে। দেখেন এটাতে মূলত এই যে শ্যাওলা ধরছে, আর এই শ্যাওলাগুলা এই ঘাসের মতো একদম, এই যে দেখেন, দেখছেন? এই যে আমি একটু উঠায়া দেখাই, এই যে এগুলা ভাই, এগুলো একদম কার্পেটের মতো শ্যাওলা, নিচ দিয়েও ধরছে, এদিক দিয়ে পুরাটা কাভার হয়ে গেছে চারির, উপর দিয়েও ধরতেছে, হয়তো এদিক দিয়েও চলে আসবে। আর এই যে দেখেন মাছগুলা এত সুন্দর লাগতেছে এখানে দেখতে, এই যে দেখেন, দেখছেন? আর খুবই সুন্দর। এটা কিন্তু আমরা দিছিলাম না, হয়তো শাপলা আনছিলাম, যে শাপলার সাথে হয়তো এই ওয়াটার প্ল্যান্টটা আসছিল এখানে। এটা খুব সুন্দর করে হয়েছে। এটা কি ওয়াটার প্ল্যান্ট আমি নাম জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ওয়াটার প্ল্যান্টের নামটা কি আর এটা উপকারী কিনা। তো এটা খুবই সুন্দর করে এখানে হয়েছে, যেটা দেখতে আরও বেশি ভালো লাগতেছে। মাছগুলো একদম ফুটে ওঠে সবুজ কালার, আর চারিটা পুরাটা কাভার হয়ে গেছে একদম সবুজে। এই যে দেখেন এদিক দিয়ে একদম কার্পেটের মতো হয়ে গেছে। তো আমাদের যেটা করা লাগলো না সেটা হচ্ছে এটা আর কোনো কালারই করা লাগলো না, এটা এখন এরকম কালারই থাকবে। কেমন হইলো আপনারা বলেন। আমার কিন্তু খুবই ভালো লাগতেছে কালারটা, মানে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, ন্যাচারাল একটা ডিজাইন, প্রাকৃতিক। সো আপনারাও অবশ্যই কমেন্ট করে বলবেন যে এটা কেমন হইলো। আর আমার পাখিগুলো কিন্তু এদিক দিয়ে মাঝে মাঝে যখন বসে থাকে এই কিনার দিয়ে, তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এখন যদিও সবগুলো হচ্ছে আমার ঘাড়ে। তো যাই হোক, এই হচ্ছে ফুল ডিটেল ভিডিও। আর এদিক দিয়েও কিছু ঘাস হয়েছে যেগুলো দেখতে সুন্দর লাগে আমার এই যে ওপেন এভিয়ারির কোনা দিয়ে। এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিকে সবুজ থাকে, একটু বৃষ্টি থাকে, এদিক দিয়ে কাঠগোলাপ যখন ফুটে তখন ওপেন এভিয়ারিটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগে। ভিডিওটা আর লম্বা করব না, আজকের মতো এ পর্যন্তই। ভাই এদিকে দেখেন কি পরিমাণ মাছের বাচ্চা হইছে, দেখছেন?
কি পরিমাণে বাচ্চাগুলো কিন্তু আমি আগেও দেখাইছিলাম, কিন্তু এখন দেখেন বাচ্চাগুলো কত বড় হয়েছে। দেখে আমি ধরতে পারি কিনা, না ধরা যায় না, এগুলো খুবই চালাক। প্রচুর পরিমাণে বাচ্চা, ঠিক আছে। আর প্রচুর শাপলাও কিন্তু ফুটছিল এবার। এই যে এখন দেখেন আরেকটা শাপলার এই যে কলি বের হচ্ছে, এই যে শাপলা যখন ফুটে তখন অনেক সুন্দর লাগে। এই একটা শামুক, এই শামুকগুলো মনে হয় ভালো, এগুলো মনে হয় পানি সুন্দর পরিষ্কার রাখে, এগুলো কোনো ক্ষতি আমি করতে দেখি নাই। পাতা খায় যে শামুকগুলো, ওগুলো আমরা ফেলে দিছিলাম, কিন্তু এই শামুকগুলো মনে হয় ভালোই, এটা থাকুক। ও আমার ঘাড়ের মধ্যে বসে বসে কামড়াইতেছে ওরা। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতো এ পর্যন্তই, বাই।